আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD Sari Max. Viewers, আবারও চলে আসলাম আপনাদের জন্য কিছু অর্গানজা কাতান শাড়ি নিয়ে। মাত্র ধামাকা প্রাইস দিচ্ছি 2850 টাকা পাচ্ছেন পিওর অর্গানজা কাতান শাড়িগুলো। এগুলো আমরা দিচ্ছি আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়াম N206 নম্বর দোকানে। আপনার সম্পূর্ণ পিওর আইটেম, দেখেন কত সফট, সম্পূর্ণ কাজ করার ভিতরে টার্সেল সহ আঁচল, বডিটা দেখেন অল ওভার কাজ করা, কাতান কাজ এবং প্রিন্টের কাজ, যেটা অর্গানজা বলে, অর্গানজা কাতান কাজের ভিতরে। তো এই শাড়িটা দিচ্ছি মাত্র 2850 টাকা। শাড়িটার তিনটা কালার আছে, তো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলি পৌঁছে দিব। সেক্ষেত্রে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো কালারগুলো অনেক জোস কালার, তিনোটা কালারের নাইস কালার। এগুলো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের শোরুমে চলে আসেন, বাদল শাড়ি মিউজিয়াম N206 মৌচাক মার্কেট। আর এখানে আছে একটা দেখেন হালকা গোলাপি টাইপের কালার এর ভিতরে, সম্পূর্ণ কাতান কাজের ভিতরে, একবারে আনকমন। দেখেন পুরোটাই হচ্ছে একবারে আনকমন। তো যারা নিতে ইচ্ছুক এই শাড়িগুলো নিতে পারেন মাত্র
পাকতাছে পড়তাছে।
2850 টাকায়। অনেক সুন্দর কালেকশন, একবার নিত্য নতুন কালেকশন, ঈদের কালেকশন এগুলো আমাদের জন্য। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আপনাদের জন্য এই শাড়িগুলো নিয়ে আসছি ভিগ অফারে মাত্র 2850 টাকা। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দেখবেন আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে। আপনারা আরও অন্যান্য শাড়িগুলো নিতে চাইলে অবশ্যই দেখে বেছে নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। দেখেন এটা শাড়িটা অনেক সুন্দর, এটাও দিচ্ছে একই।